বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের ইতিহাস সেটা কিন্তু খুব গৌরবের নয়।
ঝিনাইদহ চারের তিন তিনবারের সাংসদ আনোয়ারুল আজিমের অতীত জীবনটা কিন্তু সাদা কালো নয়, বলা যায় অনেকটাই রঙিন। তার কারণ, যখন বিএনপি সেখানে ক্ষমতায় ছিল তখন এই ঝিনাইদহর এমপি যিনি, এই আনোয়ারুল আজিমের নাম ছিল ইন্টারপোল রেড কর্নার নোটিশে, তার তিনি ছিলেন ওই দেশের মোস্ট ওয়ান্টেড তালিকায়। মাদক পাচার থেকে শুরু করে অস্ত্র পাচার থেকে শুরু করে খুন, তোলাবাজি, একাধিক প্রায় একুশটা অভিযোগ ছিল তার বিরুদ্ধে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সবকটা অভিযোগ থেকেই তিনি বেকসুর খালাস হন। কিন্তু এখনো ঝিনাইদহর মানুষ বা ওই এলাকার মানুষ তারা কিন্তু এই এমপি কে চেনে ওইখানকার কুখ্যাত গ্যাংস্টারদের গডফাদার হিসেবে এবং সোনা পাচারের অন্যতম হোতা বা কিংপিন হিসেবে।
যে কথাগুলো বাংলাদেশের গণমাধ্যম বলা উচিত ছিল, সেই কথাগুলো পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার গণমাধ্যম সত্য এবং সত্যনিষ্ঠ কথাগুলো তুলে ধরেছে। তার অতীত কথাগুলো এমন অকপটে স্বীকার করা বা বলার সৎসাহস বাংলাদেশের কোনো গণমাধ্যমের হয় নাই। এই জন্যই তারা মুখে কুলুপ লেগে বসে আছে।